বাড়িতে চিকেন আসলেই চিকেন সলিড পিস কিন্তু অনেকেই পছন্দ করেন না, তো আমার বাড়িও ঠিক তাই। তো আমি কি করি, এই চিকেন সলিড পিসগুলোকে আলাদা করে সরিয়ে রাখি। এই ধরনের রেসিপি মাঝে মধ্যে বানিয়ে নিই। এই রেসিপি ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। তো সেরকমই একদিন করেছিলাম, দুশো গ্রাম চিকেন বোনলেস চিকেন সরিয়ে রেখেছিলাম। তো পুরোপুরি বোনলেস কিন্তু বলা চলে না, অল্প হাড় দুটো একটা পিসে আছে। তো সেরকম চিকেনই আমি রেখে দিয়েছিলাম। তো চিকেনের মধ্যে পরিমাণ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ আর এক চামচ সয়া সস দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। আপনারা এই একই রকম রেসিপি বোনলেস চিকেন দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। তো পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম, এক টুকরো পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি আর দু টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এই ময়দার জায়গায় কর্নফ্লাওয়ারও দেওয়া যেতে পারে, তবে ময়দা কিংবা কর্নফ্লাওয়ার দুটোর একটা কিন্তু দিতেই হবে বাইন্ডিং এর জন্য। এবার ভালো করে চিকেনটাকে ময়দা দিয়ে মেখে নিচ্ছি, একদম শুকনো শুকনো করেই কিন্তু মেখে নিচ্ছি। জল এক ফোঁটাও এর মধ্যে দিয়ে নিই। এইরকম শুকনো শুকনো করে মেখে নেওয়া হয়ে গেলে চিকেনের টুকরোগুলোকে ভেজে নেবো। তার জন্য কড়াইয়ে সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। এইবার এক টুকরো করে চিকেন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিকেন ভাজবার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই কিন্তু ভাজবো। প্রথম ব্যাচের চিকেনগুলোকে বেশ লালচে করে ভেজে নিতে নিতে আমি একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য একটা মিক্সির জারেতে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর দশ কোয়া রসুন আর এক ইঞ্চ আদা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একটু ভেঙে দিচ্ছি তাহলে পেস্ট করতে সুবিধা হবে। তারপর অল্প পরিমাণে জল দিয়ে সমস্ত মশলার একদম মিহি পেস্ট তৈরি করে নিলাম। এদিকে চিকেনও কিন্তু বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, তবে খুব বেশি আবার লালচে করে ভাজবো না, এই অবস্থাতেই চিকেনগুলো কিন্তু তুলে নেবো। খুব বেশি ভাজলে চিকেন শক্ত হয়ে যাবে, অত বেশি কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই। এবার পরের ব্যাচেও একই রকম ভাবে বাকি চিকেনের টুকরোগুলো ভেজে নিচ্ছি। তো এগুলোকেও সুন্দর রং ধরিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার এগুলোকেও তুলে নেব। সব চিকেনের টুকরোগুলোকে ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে, মানে যেটুকু তেল কড়াইয়ে ছিল তার মধ্যেই দেড় টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটাকে তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর যে মশলার পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এইবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ যেন একেবারে না থাকে, তো ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। দেখুন মশলা একদম কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলাটাও কিন্তু একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। তো এই সময় আমি দিয়ে দিচ্ছি কাজু আর চাল মগজের পেস্ট। এক টেবিল চামচ কাজু আর এক টেবিল চামচ চাল মগজের পেস্ট তৈরি করে নিয়েছিলাম অল্প জল দিয়ে, সেটাই দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া অল্প জল দিয়ে আবারও কিন্তু সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই সময়তে পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে সমস্ত মশলা নাড়াচাড়া করে আবারও ভেজে নিচ্ছি। তো এই মশলাটাকেও কিন্তু আমি নাড়াচাড়া করে প্রায় পাঁচ সাত মিনিটের উপরে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর চিকেন দিয়েও মশলার সাথে নাড়াচাড়া করে আরো একটু ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে চিকেনের মধ্যেও মশলার ফ্লেভারটা ভালোভাবে ঢুকে যাবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো চিকেন দিয়েও কিন্তু মশলার সাথে নাড়াচাড়া করে আমি আরো পাঁচ সাত মিনিট মতো ভেজে নিচ্ছি। এখন বেশ ভালো করেই ভেজে নিয়েছি আর একদম কিন্তু চিকেনের গায়ে মশলা লেগে গেছে, মানে একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। তো এই সময় আমি দিয়ে দিলাম বড় এক কাপ দুধ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। টেস্টের ব্যালেন্সের জন্য এইটুকু চিনি দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে, একদমই রেসিপি মিষ্টি হবে না। ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি মিডিয়াম টু লো ফ্লেমে। এখন দেখুন চিকেন ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে আর রেসিপিটাও কিন্তু একদম রেডি হয়েই এসেছে। এই রেসিপি কিন্তু বেশি ঝোল হবে না, এইরকম গা মাখো টাইপেরই হবে। তো চিকেন সিদ্ধ হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। তো এইবার আরো কিছু উপকরণ দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি, হাতে ঘষে দিলাম তাহলে ফ্লেভারটা ভালো বেরোবে। আর হাফ চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স।
গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। তো এখন কিন্তু আমাদের ইউনিক স্টাইলের চিকেন একেবারেই রেডি। এইভাবে বানিয়ে দেখুন বোনলেস চিকেনের রেসিপি, খেতে ফাটাফাটি লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।